কোন বাঙালিদের উপর নির্যাতন হচ্ছে? পশ্চিমবঙ্গের বাঙালি, ভারতবর্ষের বাঙালি না ভারতবর্ষের বাইরের বাঙালি, সেইটা সব থেকে ইম্পর্টেন্ট। কিন্তু ওরা যেটা করতে চাইছে, দেখুন এটা আমি পরিষ্কার কথা বলছি, যেটা ওদের মধ্যে তো আপনিও জানেন, though you are a Muslim, still I am saying this, কে খুবই বাজে কাজ এগুলো। উনি এই ভাগাভাগিটা উনিই করেছেন, হিন্দু মুসলমানের ভাগাভাগিটা উনিই করে দিয়েছেন, তো সেই জন্য আমাদের ভুগতে হচ্ছে। তাহলেও যেটা আমি বলছি ক্লিয়ার কাট, ওনার যদি এতই বাঙালি প্রেম ছিল, যদি থেকে থাকে, হিন্দু বাঙালি প্রেম তো ছিল না নিশ্চয়ই, তো যে বাঙালি প্রেমের কথা বলছেন সেটাকে ছাড়াবো, যদি এতই বাঙালি প্রেম ছিল, মানে বাংলাদেশে মানে কচু কাটা করা হয়েছে হিন্দু বাঙালিকে, কচু কাটা, একটা কথা বলেননি। কই দেখলাম না তো একবার কনসুলেটের সামনে গিয়ে চিৎকার করে আমরা অনশন করব, আমরা আটকে দেবো, কোথাও দেখেছেন একটু? তো এটা কি বাঙালিদের উপর তো এত যদি অত্যাচারের উপর আপনার এত অত্যাচার হয়ে গেল, আপনি রিয়েক্ট করলেন না কেন? তার মানে একটা অন্য বাঙালির কথা বলছেন আপনি, সেটা ভালো করে মুখ দিয়ে খুলে বলুন না।
বুঝতে পেরেছি।
ভারতবর্ষের বাঙালির কথা বলছেন না উনি, উনি অন্য বাঙালির কথা বলছেন। আপনি ক্লিয়ার করে বলুন আপনি কোন বাঙালির কথা বলছেন। বাঙালি তার মানে ধরা পড়ে যাবেন উনি। আমাদের এইবারে একজোট হয়ে লড়তে হবে, this is our last fight, এইভাবে নামতে হবে, নইলে বাঙালির বাঙালিত্ব চলে যাবে।
ওকে, মানে এবার যদি না হয় তো never.
We will lose, অত আমি তো থাকবো না, we lose our identity.
আপনি থাকবে না বলতে মানে এবার যদি পরিবর্তন না করেন, মানে করতে পারেন,
না পারেন তাহলে আমাকে আর দরকার নেই পার্টিতে থাকবো, but I won't be able to do anything, because কিছুই হলো না তো কি হবে।
আর হবেও না আর কখনো। তো এটা টাফ ফাইট এবং সবাই একসঙ্গে লড়তে হবে।
একসঙ্গে লড়তে হবে। আর একটা বড় ধামাকা শুনবেন নভেম্বরে,
কিরকম
শুনবেন? সেটা এখন কেন বলবো, তোমার যে
মানে কোনো জয়েনিং?
মহাগুরু mithun chakraborty দুর্গাপুরে মোদী সভা থেকেই তিনি বলেছিলেন যে জুলাইয়ের 23-24 তারিখে আমি কাজে নামব, কোমর বেঁধে নামব। তো কোমর বেঁধে নেভেছে। এবং তিনি যে শফিকুলদার সাথে বলল, এই যে আমাদের দিদি কোন বাঙালির ইস্যু করে লড়াইটা করছেন, কোন বাঙালিকে? যদি আমাদের এই ভারতবর্ষের বাঙালি হয় না ভারতবর্ষের বাইরের বাঙালি না পশ্চিমবঙ্গের বাঙালি, যদি আমাদের ভারতবর্ষের বাইরের বাঙালির কথা বলে, তাহলে প্রতিবেশীদের দেশ বাংলাদেশে বাঙালিকে কুচি কুচি করে মেরেছে, বাংলাদেশের বাঙালিদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলেছে জেহাদিরা, তখন অন্যায় অত্যাচার করেছে জেহাদিরা, তখন তো দিদি মুখ খুলেনি, প্রতিবাদও করেনি। বাংলাদেশের সামনে যে জেলা আছে মালদা, মুর্শিদাবাদ, সেখানে গিয়ে তো দিদি বলতে পারতো, প্রতিবাদ করতে পারতো যে বাঙালিদের উপর অন্যায় অত্যাচার করবে না। বাংলাদেশে বাঙালিদের উপর এত অন্যায় অত্যাচার হয়েছে, সীমাহীন অন্যায় অত্যাচার হয়েছে, তখনও তো দিদি প্রতিবাদ করেনি। তাহলে কোন বাঙালিকে ইস্যু করছে দিদি লড়াইটা করছে? কোন বাঙালিকে ইস্যু করছে দিদি? এই পশ্চিমবঙ্গের বাঙালি? পশ্চিমবঙ্গের যদি বাঙালি যদি ইস্যু করেন, তাহলে মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান 400-500 বাঙালিকে যে ঘর ছাড়তে হয়, ভিটে মাটি ছাড়তে হয়, এক কাপড়া নিয়ে নিজের জীবনটা নিয়ে পালিয়ে গেছিল, তারা কি বাংলা ভাষায় কথা বলতো না? তাহলে সেই বাঙালিকে রক্ষার জন্য তো দিদি মুখ খোলেনি, বা সেই বাঙালিকে রক্ষা করার জন্য কোনো আন্দোলন বা সভা করেনি। তাহলে এই দিদি কোন বাঙালিকে ইস্যু করে লড়াইটা করছে? যদি এই পশ্চিমবঙ্গের বাঙালি অন্য রাজ্যে গিয়ে শ্রমিকের কাজ করছে, তাহলে তো এই দিদির দোষ। কেন এই রাজ্যের বাঙালিরা গুজরাটে গিয়ে কাজ করবে? কেন এই রাজ্যের বাঙালিরা উত্তরপ্রদেশে কাজ করবে? কেন এই রাজ্যের বাঙালিরা দিল্লিতে কাজ করবে? এই রাজ্যে কাজ নেই, এই রাজ্যে শিল্প নেই, তাহলে এই রাজ্যের বাঙালিকে কাজ দিতে পারছে না, খাবার দিতে পারছে না, শিক্ষা দিতে পারছে না। তাহলে এই রাজ্যের বাঙালিরা যদি খাবার পেত, কাজ পেত, তাহলে অন্য রাজ্যে কাজ করতে যেত না, আর হেনস্থা হতে হতো না। এই বাঙালি যে হেনস্থা হচ্ছে অন্য রাজ্যে, সম্পূর্ণভাবে দায়ী এ রাজ্যের মুখ্যমন্ত্রী। কেন অন্য রাজ্যে কাজ করতে যাবে বাঙালিরা? আজ বাঙালিকে ইস্যু করছেন 2026-এ ভোট ব্যাংক রক্ষা করার জন্য, কিন্তু বাংলার বাঙালিরা আপনাকে ভালোভাবে চেনে। আজ হাজার হাজার মানুষ রাস্তায় বসে বিক্ষোভ, আন্দোলন, মাস্টার ডাক্তার সবাই আন্দোলনে নামেছে। তারা কি বাঙালি নয়? তাদের সমস্যা সমাধান করতে পারছেন না আর বলছেন বাঙালি। কোন বাঙালিকে নিয়ে এই দিদি লড়াইটা করছে? পরিষ্কার তো বলে দিয়েছে সংবিধান, মহামান্য আদালত, সুপ্রিম কোর্ট, যারা ভারতের নাগরিক নয় তারাকে ভারতে থাকতে দেওয়া যাবে না।
সংবিধানকে অমান্য করছেন এই দিদি। আর মিঠুনদা বলেছেন 2026-এ লড়াইটা কিন্তু এক ইম্পর্টেন্ট লড়াই, কোমর বেঁধে লড়তে হবে বাঙালিদের রক্ষা করার জন্য, বাঙালিদের সংস্কৃতি রক্ষা করার জন্য, বাঙালিদের মা বোনদের ইজ্জত সুরক্ষার জন্য শক্তভাবে লড়তে হবে। 2026 নির্বাচনে জিততেই হবে। এই তসনের সরকার, এই জেহাদি সরকারকে পুড়ে ফেলতে হবে, নতুবা।